আমার একটা ভাঙ্গা ল্যাপটপ ছিল। তারা আমাকে শিখায় হচ্ছে সিপিএ মার্কেটিং। আমার কোনো গাইডলাইন নাই। হ্যালো এভরিওয়ান, আমি ইমরুল হাসান। অ্যাকচুয়ালি Urban Academy-তে আমি আসার আমার আসার পিছনে অনেক বড় একটা স্টোরি আছে, বাট আমি একটু শর্ট করে বলি। হ্যাঁ, আমি যখন দুই হাজার তেইশ দুই হাজার তেইশ সালে ফার্স্ট আমি ফ্রিল্যান্সিং সম্পর্কে জানতে পারি, মানে জানতাম অনেক আগে থেকে, বাট ইনভলভ হই দুই হাজার তেইশ সাল থেকে। তো সেখানে প্রথমত হচ্ছে আমি চুজ করি যে গ্রাফিক্স ডিজাইন শিখবো। তো গ্রাফিক্স ডিজাইন শিখছি আমি তাদের সাথে। একটা IT sector ছিল, নাম না বলি, নাম না বললেই বেটার। তো এরপরে শেখার পরেও না, ওনাদের মেন্টরও খুব ভালো ছিল, আমাদের মানে খুব ভালো সাপোর্ট করতো। তো আমরা শিখছি। শেখার পরবর্তীতে জব দেওয়ার কথা ছিল, বা ওনারা বলছিল যে ওনারা মানে ক্লায়েন্ট অ্যারেঞ্জমেন্ট এগুলো শিখাবে, বাট এটা হয়নি, তার আগেই তারা গায়েব। এরপরে হচ্ছে যে আমি ডিজিটাল মার্কেটিং শেখার চেষ্টা করি। ডিজিটাল মার্কেটিং শেখার জন্য আমি আবার একটা কোর্স এনরোল করি। তো ওই কোর্স এনরোল করার পরে তারা আমাকে শেখায় হচ্ছে সিপিএ মার্কেটিং। আপনারা চিনেন কিনা জানি না, বাট আমিও চিনতাম না, এটা ফার্স্ট টাইম আমি দেখছি আর কি, যে এভাবেও মার্কেটিং করা যায়। ওটা হচ্ছে ওই যে কি জানি ক্লিক ক্লিক করে টাকা। আমার কাছে মানে একটু উইয়ার্ড লাগলো যে অ্যাকচুয়ালি এইভাবে আবার টাকা কীভাবে ইনকাম হয়, এগুলা কোনো মার্কেটিং হইলো। তো তারপরেও আমি কন্টিনিউ করার চেষ্টা করছি, বাট পরবর্তীতে তার ভালো লাগে না, পরে ওটা ছেড়ে দিয়েছি। তো দেন আমার মানে ফ্যামিলি থেকে এসব ক্ষেত্রে একটু সাপোর্ট কম, কারণ তারা এগুলা মানে বুঝে না। মানে আমার ফ্যামিলি, আব্বু আম্মু, এটা আর কি এগুলা জিনিস মডার্ন না, তো তো এগুলা স্কিপ করে। তো সেক্ষেত্রে আমার খুব কষ্ট হয়েছে। তো ফার্স্ট অফ অল আমি যখন গ্রাফিক্স শিখি তখন ওই যে আমাদের মুমিন ভাইয়ের মতোই, মুমিত ভাইয়ের মতোই আর কি, আমার একটা ভাঙ্গা ল্যাপটপ ছিল। তো তার মতোই আমার স্টার্টিং, হ্যাঁ ভাঙ্গা ল্যাপটপ দিয়ে আমি স্টার্ট করছি। তো দেন আমার কোর্স শেষ হওয়ার পরে আমি চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি কী করা যায়, আমি তো একা একা, আমার কোনো গাইডলাইন নাই, আমি ফ্রিল্যান্সিংয়ের জগতে আননোন পারসন, সেখানে আমার ইতোমধ্যে মানে এত কিছু করা সম্ভব না একা একা, তার মধ্যে গাইডলাইন নাই। তো সেক্ষেত্রে পরবর্তীতে একদিন ফেসবুক স্ক্রল করতেছি, হঠাৎ করে আমাদের মুমিন মুমিত ভাইয়ের ভিডিও আসে। তো মুমিত ভাইয়ের যে এক্সপ্রেশনটা ছিল, মানে আমার এটা খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি। মানে আমার কোর্স বিক্রি মানে কোর্স নিতে হবে বা কি আছে কোর্সে এগুলা না, এগুলা আমার মানে আমি তখন ভাবিই নি। আমার খালি মনে হইতেছিল যে লোকটার মধ্যে কিছু আছে যেটা আমার ভবিষ্যতে কাজে লাগতে পারে। তো আমি কোর্স হিসাবে কিনি নাই। আমি প্রথমে ভাবলাম যে উনি যেহেতু যেভাবে এক্সপ্লেন করছে, অন্য সব কোর্সও তো কিনছি, তাই এটাও একটু ট্রাই করে দেখি। তো পরবর্তীতে আমি ট্রাই করি, আমাকে সামির ভাই ফোন দেয়। ফোন দেওয়ার পরে ওদিন আমি আর কি ক্লাসে ছিলাম, তো সামির ভাই আমার জিজ্ঞেস করতেছিল যে আপনি কি করেন? তাই আমি ওনাকে বলছি অ্যাজ এ ট্রুথই বলছি যে আমি গ্রাফিক ডিজাইনার হিসাবে ট্রেনিং ট্রেনিং দিই আর কি। তো আমার কোনো পোর্টফোলিও নাই, <laughs> ঠিক আছে, কারণ এই পোর্টফোলিওর জন্য আমি কোনো জায়গায় জব পাই না, মানে এটা ক্লিয়ার কথা যে আমি পোর্টফোলিওর কারণে জব পাই না। উনি আমারে বললো যে আমাদের সাথে কাজ করেন, আমাদের সাথে ক্লাস করেন, দেখেন আপনার পোর্টফোলিও রেডি হয়ে যাবে। That's why আমি বললাম যে আপনি যেটা বললেন আর মুমিত ভাইয়ের ভিডিওতে যেটা আমি শুনছি, তো দুইটা না মানে আমার কাছে ভালো লাগলো যে না, হতে পারে এদিকে কিছু একটা থাকতে পারে। তো এরপরে আমি এনরোল করি কোর্স। কোর্স এনরোল করার পরে আমরা মানে এ পর্যন্ত তো অনেকগুলো ক্লাসই করছি, প্রতিটা ক্লাসই আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে।